আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব কাশ্মীর নিয়ে ভারতের অবস্থান পরিবর্তন হয়নি বলছে দিল্লি। এদিকে মোদি ফের হামলা চালাতে পারেন, প্রস্তুত থাকতে হবে, হুঁশিয়ারি ইমরান খানের। আরও জানিয়ে দিব ইসরায়েল নিয়ে সিরিয়াকে যে আহ্বান জানালেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব ভারতে ধ্বংস করা হলো মুসলমানদের 280টি ধর্মীয় স্থাপনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুথি। মঙ্গলবার ১৩ মে সন্ধ্যায় বিমান প্রতিরক্ষার মাধ্যমে সফলভাবে মিসাইলটিকে প্রতিহতের দাবি করেছে দখলদার বাহিনী। এ সময় দুইজন আহত হয়েছেন বলেও জানা গেছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, একজন ৪০ বছর বয়সী মহিলাকে প্যারামেডিকরা উলফসন মেডিকেল সেন্টারে নিয়ে যান। বোমা আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে হোঁচট খাওয়ার ফলে তার শরীরের নিম্নাংশে আঘাত লাগে। এছাড়া আরেকজন ৬৫ বছর বয়সী মহিলা আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে মাথায় হালকা আঘাত পান। আহত অবস্থায় ইচিলভ মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে তাকে। এ তথ্য জানিয়েছে ম্যাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স পরিষেবা। সংবাদ মাধ্যমটি বলছে, মিসাইল হামলার আশঙ্কার মধ্যে ইসরায়েল এবং জেরুজালেম এলাকায় সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজার প্রায় ১ মিনিট আগে বাসিন্দাদের একটি প্রাথমিক সতর্কতাও জারি করা হয়। ফোনে নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের হামলার বিষয়ে সতর্ক করা হয় বেসামরিক নাগরিকদের। একটি ইসরায়েলি প্রতিরক্ষা সূত্রের মতে, কয়েক ঘণ্টা পরে ইয়েমেন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া আরেকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সীমানার বাইরে গিয়ে পড়ে। সামরিক বাহিনী উৎক্ষেপণটি শনাক্ত করেছে, কিন্তু ওই সময় ইসরায়েলে কোনো সাইরেন বাজানো হয়নি, কারণ ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলে আঘাত হানার সম্ভাবনা ছিল না। বেনগুরিয়ন বিমানবন্দরে মিসাইল হামলাকে কেন্দ্র করে ইসরায়েল হুথিদের নিয়ন্ত্রিত অবকাঠামো লক্ষ্য করে দুই দিনের ভারী বিমান হামলা চালানোর এক সপ্তাহ পর এই হামলা চালালো হুথি।
কাশ্মীর নিয়ে ভারতের অবস্থান পরিবর্তন হয়নি বলছে দিল্লি। জম্মু ও কাশ্মীর নিয়ে ভারতের অবস্থান পরিবর্তন হয়নি বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার ১৩ মে মন্ত্রণালয় জানায়, পাকিস্তানের অবৈধ দখলকৃত অঞ্চল ফিরিয়ে দেওয়ার ভারতের দাবির বিষয়ে অবস্থান পরিবর্তন হয়নি। মন্ত্রণালয় জানিয়েছে, ভারত দ্বিপক্ষীয়ভাবে এই সমস্যার সমাধান করতে দৃঢ়প্রতিজ্ঞ, যদিও পাকিস্তান অতীতে মধ্যস্থতার আবেদন করেছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুবার মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় এক নিয়মিত ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেন, ভারতের দীর্ঘদিনের জাতীয় অবস্থান, কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কিত সমস্যাগুলো ভারত এবং পাকিস্তানকে দ্বিপাক্ষিকভাবে সমাধান করতে হবে। জয়সওয়াল বলেন, ভারতের এই অবস্থান পরিবর্তিত হয়নি। এক্ষেত্রে পাকিস্তানের অবৈধ দখলকৃত অঞ্চলটি ছেড়ে দেয় মূল বিষয় বলেও উল্লেখ করেন মুখপাত্র। ট্রাম্পের কাশ্মীর সমস্যা সমাধানের মধ্যস্থতার প্রস্তাব সম্পর্কে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে এসব বলেন জয়সওয়াল। এর আগে যুদ্ধবিরতির পর সোমবার রাতে জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পাকিস্তানের সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা এবং পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে দেওয়া ছাড়া কাশ্মীর নিয়ে কোনো আলোচনা হতে পারে না। এ সময় তিনি আরও বলেন, সন্ত্রাস এবং আলোচনা একসাথে চলতে পারে না, সন্ত্রাস এবং বাণিজ্য একসাথে করা যায় না, রক্ত এবং পানি একসাথে প্রবাহিত হতে পারে না। মোদি ফের হামলা চালাতে পারে, প্রস্তুত থাকতে হবে, হুঁশিয়ারি ইমরান খানের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ফের ফলস ফ্ল্যাগের কৌশলে হামলা চালাতে পারেন, তাই পাকিস্তানকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন দেশটির কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেন মোদি। তিনি সাম্প্রতিক সামরিক অভিযানের মতো ফের আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযান চেষ্টা করতে পারেন। মঙ্গলবার ও বুধবার ভিন্ন ভিন্ন বিবৃতিতে একথা বলেন ইমরান খান। তিনি বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা আরেকবার প্রমাণ করেছে যে পাকিস্তানিরা একটি সাহসী, গর্বিত এবং সম্মানিত জাতি। আমি সবসময় বলে এসেছি, মুল্ক ভি মেরা, ফৌজ ভি মেরি। এই দেশ আমার আর সেনাবাহিনীও আমার। যেমনটি আমাদের সৈন্যরা আকাশ ও স্থল উভয় ফ্রন্টে মোদিকে পরাজিত করেছে, তেমনি পাকিস্তানের মানুষ বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ভারতের মুখোশ উন্মোচন করেছে।
ইসরায়েল নিয়ে সিরিয়াকে যে আহ্বান জানালেন ট্রাম্প। সৌদি আরবের রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার মধ্যে একটি ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে যে এই বৈঠকে ট্রাম্প সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন, যা 2020 সালে চারটি আরব দেশ দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল। বুধবার 14 মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রকাশিত একটি প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে অনুষ্ঠিত এই বৈঠকটি দীর্ঘ 33 মিনিট স্থায়ী ছিল। এর আগে সিরিয়ার ওপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন ট্রাম্প, যা বৈঠকটির সঙ্গেই সম্পর্কিত ছিল। এই বৈঠকটি 25 বছর পর প্রথমবারের মতো সিরিয়া ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পর্যায়ের সরাসরি আলোচনা ছিল এবং এটি একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। ট্রাম্পের এই উদ্যোগ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে। ট্রাম্প বৈঠকের সময় সিরিয়ার প্রেসিডেন্ট শারাকে বলেন, সিরিয়া যেন সন্ত্রাসী গোষ্ঠী আইএসআইএলকে ফিরে আসতে না দেয় এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে সহায়তা করে। এর প্রতিক্রিয়ায় সারা জানান, সিরিয়া সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং রাসায়নিক অস্ত্র ধ্বংসে যুক্তরাষ্ট্রের সঙ্গে একই নীতি অনুসরণ করে। ভারতে ধ্বংস করা হলো মুসলমানদের 280টি ধর্মীয় স্থাপনা। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের 7 জেলায় অভিযান চালিয়ে মুসলমানদের 280টি ধর্মীয় স্থাপনা ধ্বংস করা হয়েছে। রাজ্য প্রশাসন থেকে দেওয়া এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, এসব ধর্মীয় স্থাপনাগুলো ছিল অবৈধ। যে জেলাগুলোতে অভিযান চালানো হয়েছে সেগুলো হলো মহারাজগঞ্জ, সিদ্ধার্থনগর, বলরামপুর, শ্রাবস্তি, বাহরাইচ, লাখিমপুর খেরি এবং পিলভিট। এই জেলাগুলো ভারত নেপাল সীমান্তের নিকটবর্তী। ধ্বংস করা স্থাপনাগুলোর মধ্যে রয়েছে 225টি মাদ্রাসা, 30টি মসজিদ, 25টি মাজার এবং 6টি ঈদগাহ। রাজ্য প্রশাসনের বিবৃতিতে বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে এ স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল। গত 22 এপ্রিল ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলার পেহেলগামের নৈসরন উপত্যকায় হামলা চালিয়ে 25 পর্যটককে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে হত্যা করে একদল সন্ত্রাসী। নিহত এই পর্যটকদের সবাই পুরুষ এবং অধিকাংশই হিন্দু ধর্মাবলম্বী।